বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম, সুরঙ্গমা নীলাব্জর বিবাহবার্ষিকীতেই গরিমার বাবা সুরঙ্গমার জীবনের সবচাইতে বড় সত্যির বোম ফাটায়। সারপ্রাইজের নামে সেই সত্যি প্রকাশ করে যেটা এর আগে কেউ জানতো না। সুরঙ্গমা নিজেও অবাক। নীলাব্জ সকলের সামনে জানায় সুরঙ্গমা আর রঞ্জন প্রসাদের মেয়ে রোশনাই, যেটা শুনে পার্টির সবাই অবাক হয়ে যায়। এতদিন আরণ্যক জেনেছিল এটা রোশনাই নয়, রোশনাই তো গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর এই মেয়েটি রোশনাইয়ের মতনই দেখতে, যার নাম নতুন। আরণ্যক যে মুহূর্তে জানতে পারল নতুন আর কেউ নয়, নতুনই রোশনাই, তখনই আরণ্যক রোশনাইয়ের হাত ধরে। আরণ্যক পার্টিতে উপস্থিত সবার সামনে রোশনাইকে জাপটে জড়িয়ে ধরে। আর এই দৃশ্য দেখে গরিমা অবাক হয়ে যায়। প্রথমত গরিমা জানতে পারল রোশনাই তার আপন মায়ের পেটের বোন, আর অন্যদিকে আরণ্যক এখন রোশনাইকে জড়িয়ে ধরেছে। পরপর এতগুলো আঘাত কি করে সহ্য করবে গরিমা? রাজা নীলাব্জকে বলে, আঙ্কেল, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, সবকিছু মাথার ওপর দিয়ে যাচ্ছে। আরণ্যকের মা বলেন, সত্যিই তো, আমি তো বুঝতে পারছি না, রোশনাই কি সুরঙ্গমার মেয়ে? রোশনাই তখন চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্যি, কিন্তু আমি এই সত্যিটাকে মানি না। এই মহিলা আমাকে জন্ম দিতে পারে, কিন্তু উনি কোনোদিন আমার মা হওয়ার যোগ্যতা রাখেন না। এইটা শুনে সুরঙ্গমা অবাক হয়ে যায়। রোশনাই সকলের সামনে চিৎকার করে বলে, আমি রোশনাই, আমি সুদর্শনার মেয়ে। ছোট্টবেলা থেকে এই অবধি এটাই আমার জীবনের সবচেয়ে বড় সত্যি। সুরঙ্গমা মুখার্জি, আমি কোনোদিনও আপনাকে মা হিসেবে মানি না। আমি তো ছোটবেলা থেকে আমার বাবাকে ঘৃণা করে এসেছি, কিন্তু আজ যদি আমি আমার বাবার সাথে না মিলতাম তাহলে আমি জানতেই পারতাম না আমার বাবা কত ভালো একজন মানুষ। আসল রঞ্জন প্রসাদ, অর্থাৎ রোশনাই তার বাবাকে জড়িয়ে ধরে বলে, আমার বাবার নাম পণ্ডিত রঞ্জন প্রসাদ। এটাই সবচেয়ে বড় সত্যি। আমি জানতে পেরেছি আমার বাবা আমার জন্য কি কি করেছেন। আমি যদি আমার বাবার সাথে না মিলতাম তাহলে আমি এই সত্যিগুলো কখনো জানতে পারতাম না। একজন বাবা তার সন্তানের জন্য ঠিক কি কি করতে পারে। এদিকে সুরঙ্গমার শরীর খারাপ হতে শুরু করে। সুরঙ্গমার মাথা চক্কর কাটে। সুরঙ্গমা বেশ অসুস্থ বোধ করে। কিন্তু এই মুহূর্তে সকলের নজর এখন রোশনাই। সবাই একাধারে রোশনাইয়ের দিকে তাকিয়ে তার কথা শুনছে। আর এইবার রোশনাইয়ের বাবা মুখ খোলে। রোশনাইয়ের বাবা সবাইকে উদ্দেশ্য করে বলে, নীলাব্জ মুখার্জি, এত সময় যে কথাগুলো বললেন সেই সব কথা সত্যি। আমি হলাম সুরঙ্গমা মুখার্জির প্রথম স্বামী। কথাটা শুনে সবাই যেন আকাশ থেকে পড়ে। সুরঙ্গমাও আর স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারে না। সুরঙ্গমা মাথা ঘুরে পড়ে যায়। আরণ্যকের বাবা বলেন, এইসব কি হচ্ছে? আমি এই সব কিছু বিশ্বাস করতে পারছি না। গরিমা তার বাবাকে বলে, বাবা এইসব কি হচ্ছে? আমাকে বলো কি হচ্ছে? তুমি কেন সবার সামনে এইসব কথা বললে? গরিমার বাবা গরিমাকে বলেন, গরিমা তুমি এখন বড় হয়েছো, এই সত্যিগুলো তোমার জানা উচিত। গরিমা বলে, তাই বলে আজকের দিনে? নীলাব্জ বলে, হ্যাঁ গরিমা, আমার মনে হয়েছে আমার 25 বছরের বিবাহবার্ষিকীতেই এই কথাগুলো সামনে আনা প্রয়োজন। এদিকে সুরঙ্গমার চোখে মুখে সবাই জলের ছিটা দিতে ব্যস্ত। তখনই নীলাব্জ গরিমাকে বলে, তবে হ্যাঁ, আমার আরও একটা কাজ করা বাকি। যেটা শুনে সবাই অবাক হয়ে যায়, নীলাব্জ এখনও কি করতে চাইছে? এরপরেই দেখানো হয় নীলাব্জ মাইক্রোফোন তুলে নেয়। নীলাব্জ সকলের সামনে বলে, আমি নীলাব্জ মুখার্জি, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, একজন মহিলা সে কখনোই দুজন স্বামীর সাথে থাকতে পারে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি নীলাব্জ মুখার্জি সুরঙ্গমা মুখার্জিকে ডিভোর্স দেব। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। গরিমা বলে, বাপি তুমি কেন এইসব কথা বলছো? বাপি তুমি এটা করতে পারো না। নীলাব্জ গরিমাকে বলে, গরিমা মা, আমি জানি তোমার খারাপ লাগছে, তোমার কষ্ট হচ্ছে, তোমার খারাপ লাগা, তোমার কষ্ট পাওয়াটা স্বাভাবিক, কিন্তু মা এই সত্যিটা তো তোমাকে মেনে নিতেই হবে। তোমাকে মেনে নিতে হবে রোশনাই তোমার আপন বোন, একই মায়ের পেটের দুজন বোন তোমরা। এটা শুনে গরিমা তখন রোশনাইয়ের দিকে তাকায়। অন্যদিকে আরণ্যকও রোশনাইয়ের দিকে দেখে, আর রোশনাই ঠাই গরিমার দিকেই তাকিয়ে আছে। গরিমার চোখ বেয়ে জল ঝরছে। এমন একটি কঠিন পরিস্থিতিতে গরিমা কি করবে? এই পার্টিতে সবচাইতে বেশি অসহায় এই মুহূর্তে গরিমা। পরপর এতগুলো ধাক্কা কি করে সে সামলাবে?